আজ থেকে ঠিক এক বছর আগে তিরিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে ঠিক এই জায়গায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত হন বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মাইশা ফৌজিয়া মিম। বিশ্ববিদ্যালয় সংলগ্ন দুটি বড় ব্রিজ থেকে নেমে আসা উচ্চগতির গাড়ি, ভাঙা ডিভাইডার, ড্রেনে যানবাহনের চাকা আটকে পড়ে, দুর্ঘটনা যেন নিত্যদিনের ব্যাপার। ফুটওভার ব্রিজহীন এই ঢাকা কুয়াকাটা মহাসড়ক সাধারণ জনগণ এবং শিক্ষার্থীদের জন্য হয়ে উঠেছে একটি অনিবার্য মৃত্যুফাঁদ।
গত বছর ঠিক এই দিনে আমাদের মাইশা মাইশা ফৌজিয়া মিম আপু সড়ক দুর্ঘটনায় নিহত হন। দ্রুতগতির বাস মাইশা আপুকে চাপা দিয়ে চলে যায়। তৎক্ষণাৎ মাইশা আপুকে হসপিটালে নেওয়ার পথে মাইশা আপু মৃত্যুবরণ করে। আমি বলতে চাই যে মাইশা আপুর মৃত্যুর এক বছর পরও কেন বরিশাল বিশ্ববিদ্যালয়ে এখনো ফুটওভার ব্রিজ নির্মাণ করা হয়নি? প্রশাসন তখন আশ্বাস দিয়েছিল আমাদের দ্রুত দুটি ফুটওভার ব্রিজ করে দিবে, কিন্তু এক বছর পার হওয়ার পরেও আমরা কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখিনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এর জবাব প্রশাসনকে তো দিতে হবে। এরপর আমি যখন আমাদের উপাচার্য মহোদয়ের সাথে কথা বলি তখন তিনি আমাকে আশ্বস্ত করেন যে ফুটওভার ব্রিজের অনুমোদন আসছে, বরাদ্দও আসছে, কিন্তু সড়ক ও জনপথ বিভাগ কেন ফুটওভার ব্রিজ নির্মাণের দৃশ্যমান পদক্ষেপ এখনো নেয়নি তিনি জানেন না। এটা তো কোনো ধরনের কথা হতে পারে না। আমাদের যে শিক্ষার্থীরা নিরাপত্তায় ভুগছে সেটার দায়ভার কে নিবে? আর কত মৃত্যু হলে ফুটওভার ব্রিজ নির্মিত হবে এই বিশ্ববিদ্যালয়ে?
যে আদৌ ফুটওভার ব্রিজ হবে কিনা আমরা শিওর না, হ্যাঁ, কিন্তু মাইশা ফৌজিয়া মিম হচ্ছে অলরেডি মারা গেছে, গতকাল এক বছর হয়ে গেছে, কিন্তু এক বছরের মধ্যে আদতেও মানে তারা কোনো প্রকার সাড়া ফেলতেছে না। এটা খুবই দুঃখজনক এবং এটা আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন তারা হচ্ছে এটা ভালো করে দেখে, নয়তো আমরা যে গাড়ি, এত গাড়ির মধ্যে যে পারাপার হচ্ছি এর মধ্যেও মাইশা ফৌজিয়া মিম মারা যাওয়ার পরেও অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে, ছোটখাটো অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটা খুবই দুঃখজনক। আর একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের সামনে এরকম অবস্থা হবে এটা আসলেই মানে অকল্পনীয়।
এক বছর পার হয়ে যাওয়ার পরেও প্রশাসনের দৃশ্যমান কোনো কাজ নাই, এটা নিয়ে কোনো কাজ নাই। লক্ষ্য করলে দেখবেন যে এখানে যে স্পিড ব্রেকারগুলো আছে এটা অপরিকল্পিত। এটার কারণে যখন বৃষ্টি হয় তখন হচ্ছে অনেক গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট হয়, এখানে গাড়ির ভিতরে অনেক স্টুডেন্টরা থাকে, তারা আহত হয়। এটা আসলে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ বিদ্যাপীঠ হওয়ার পরেও যে এই বিষয় ছোটখাটো বিষয়গুলো নিয়ে বারবার প্রশাসনের কাছে যাওয়া, এগুলো আসলে আমাদের মানায় না আর কি। আমরা সাধারণ শিক্ষার্থী হিসাবে বারবার এগুলো প্রশাসনের কাছে কেন বলবো? তাহলে প্রশাসনের কাজটা কি এখানে? আমার প্রশ্নটা এখানে, বারবার কেন তাদের কাছে যাওয়া লাগবে? আমরা স্টুডেন্ট, আমাদের কাজ হচ্ছে পড়াশোনা করা, আর তাদের কাজ এই সার্বিক বিষয়গুলো, স্টুডেন্টদের এই বিষয়গুলো তাদেরকে দেখা এদের কাজ। তাহলে এরা যদি এগুলো কাজ না করে তাহলে তাদের কাজটা কি? এটা আমার প্রশ্ন।
আমাদের সাধারণ কিছু দাবি ছিল যে যেমন ধরেন হচ্ছে এখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়, ড্রেনের যে কাজগুলো এগুলো ঠিক করার জন্য আমরা বলছিলাম, কিন্তু এর জন্য কোনো তেমন কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। বরঞ্চ ওই বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে ছাত্র সংস্থাগুলা, ছাত্র সংগঠনগুলো আরো বেশি কাজ করছে। আপনি দেখেন, আমি কিছু দলের প্রশংসা করতেই হয়। এইখানে ছাত্রদল দেখবেন এবং হচ্ছে আরো কয়েকটা ছাত্র সংসদ ছাত্র সংগঠন এখানে এই ড্রেনেজ গুলা পরিষ্কার করছে। এটা তো ছাত্র সংগঠনের কাজ না, কিন্তু বাধ্য হয়ে করতে হয়েছে। আপনি দেখবেন হচ্ছে এখানে বিশ্ববিদ্যালয়ের সামনে যে দাঁড়ানোর সাবধানতার জন্য যেসব সাইনবোর্ড দেওয়া দরকার, বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে একটা সাইনবোর্ডও দেওয়া হয় নাই, কিন্তু ছাত্রদল হচ্ছে পুরো ব্রিজ থেকে শুরু করে এখানে যতগুলো সাইনবোর্ড, কয়েকটা সাইনবোর্ড আছে, এইগুলা ছাত্র দলের দেয়া। কেন বিশ্ববিদ্যালয় প্রশাসনের কি দরকার ছিল না এই সাইনবোর্ড গুলা দেওয়ার?
এটা তো ছাত্রছাত্রীর রাস্তা পারাপার হয়, তার পারাপার হইলে এরা তো মনে করেন যে আছে ছাত্রছাত্রীকে অনেক সময় সমস্যা হয়ে দাঁড়ায়, আমাকেও অনেক সময় সমস্যা হয়ে দাঁড়ায়। এক্ষেত্রে যদি রাস্তা একটু বড় হয় তাহলে সবার পক্ষেই ভালো।
ড্রেনে পানি থাকে অল টাইম, আর রোডে রোড লাইন নাই, আর এই ভার্সিটির ছাত্ররা পাড়ায়, তার জন্য রাস্তায় বিঘ্ন ঘটে, মাঝে মধ্যে ঘুরেই দেওয়া লাগে এদিক ওদিকে।
প্রতিদিন অনিরাপদভাবে দুর্ঘটনার কথা মাথায় রেখে সড়ক পার হতে হয় শিক্ষার্থীদের। আর কত লাশ পড়লে সংশ্লিষ্ট দপ্তরে চোখ খুলবে। গত বছর মাইশার মৃত্যুর পরে শিক্ষার্থীরা দাবি তুলেছিল দুটি ফুটওভার ব্রিজের। এক বছর পার হলেও এখন পর্যন্ত দেখা যায়নি কোনো কার্যক্রম। শিক্ষার্থীরা মনে করছেন ফুটওভার ব্রিজ দুটো নির্মাণ হলে দুর্ঘটনার হার অনেক অংশে কমে আসবে। Abdullah Zaif, বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে এনটিভি অনলাইন।